হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি ভালোই। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভীন সুলতানা বাংলাদেশ থেকে বলছি। ভাইও আপুরা, আমি আজকে বিকালবেলা এই ভিডিওটা অন করেছি। বিকালবেলায় আমার হাজব্যান্ড আজকে বাসায় আসার সময় যে যে খাবারগুলো নিয়ে এসেছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে এক ডজন ডিম নিয়ে আসছে। ডিম দেখে তো আমার ছেলে মহা খুশি, সে তো সবজি খাবেই না। ডিম দেখে বলে, আম্মু আজকে আব্বু সবজি আনানে আমার জন্য ডিম নিয়ে এসেছে। পাল্লা কথা, ডিমও খেতে হবে আর সবজিও খেতে হবে, শুধু ডিম আর মুরগি এগুলো খেলে তো হবে না। আমার ছেলেকে বলি আর কি, ওর সাথে দুষ্টামি করি। তার ওর জন্য এই যে নিয়ে আসছে 6 প্যাকেট বিস্কিট। এখানে 3 রকমের বিস্কিট 2 প্যাকেট করে, আর 1 প্যাকেট চানাচুর, 1 প্যাকেট নুডলস। আজকে বিকালবেলা এই ভিডিওটা যখন অন করেছি তখন আমার ছেলে আমাকে বলে, আম্মু আজকে আমি ডিম পোস্ট খাবো সন্ধ্যার সময়। তা আমি বলি ঠিক আছে, সন্ধ্যার সময় ডিম পোস্ট খাবা, তারপরে আজকে মজাদার একটা নুডলস রান্না করব সেটাও খাবা। তো বলে নুডলস রান্না করলে আর তো ডিম পোস্ট খাওয়া লাগবে না, দরকার নেই, যাই হোক। তো এখানে আমি মুরগির বুকের যে পিসগুলো ছিল আর কি, দুটা মুরগির, তো দুটা মুরগির পিস আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে মশলা দিয়ে ভালো মতো আমি বসিয়ে নিয়ে দিয়েছি চুলার উপরে। এটা হচ্ছে ব্রয়লার মুরগি। আর মুরগি যখন কষানো হয়ে গেছে এখানে দিয়ে দিলাম গাজর কুচি আর টমেটো কুচি। কিছুটা টমেটো আমি আগেও দিয়েছি। যখন মুরগিটা আমি বাছতেছি চুলার উপরে, এখানে আমি আদা রসুন পেস্ট দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, সাদা তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর সামান্য একটু হলুদ গুঁড়া দিলাম। এগুলো দিয়ে ভালো মতো আমি দেখতে পাচ্ছেন একদম এই যে মুরগিটারে ভালো মতো ভাজা ভাজা করে নিতেছি। আর আমি এই যে ফাঁসের চুলায় আর বসিয়ে দিলাম একটু পানির মধ্যে নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি। মুরগি যখন ভালো মতো হয়ে গেছে, যেহেতু মুরগি রান্না করব আগ থেকে বসিয়ে রেখেছি চুলার উপরে মুরগি রান্না, কারণ মুরগিটা ভাজা ভাজা পারফেক্টভাবে হতে হবে, তাহলে তো নুডলসের সাথে দেওয়া যাবে। তো আমি সাথে দিয়ে দিলাম আমি এই যে এখন যে নুডলসগুলো সিদ্ধ করে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি। তো হালকা একটু হলুদ দিয়েছি, হলুদ অত বেশি দেবো না, কারণ বেশি হলুদ আমার ভালো লাগে না, হালকা হলুদে বেশি ভালো লাগে দেখতে। অল্প হলুদ দিয়েছি, অনেকে একদম গাঢ় হলুদ দেয়, তো যার যার পছন্দ সেরকমই রান্না করে। আমার পছন্দ মতো আমি রান্না করতেছি আর আমার ভাইয়া আপুদের সাথে শেয়ার করতেছি। আমার সাদামাটা জীবন, সংসারের নিত্যদিনে যে কাজকর্মগুলো আমি করি, রান্না বান্না, গোছানো, ক্লিন করা, সবই আপনাদের সাথে আমি শেয়ার করি।
তো এখানে আমার নুডলস রান্না হয়ে গেছে। তো যে নুডলসের সাথে যে মশলা থাকে সেই মশলা আমি দিয়ে দিয়েছি নামানোর আগে, দেখতে পাচ্ছেন। এই মশলাটা কিন্তু আগে দেওয়া লাগে না, যখন নুডলসটা হয়ে যায় তখন এই মশলার এই ঘ্রাণটা ভালো থাকে। আর যদি আমরা আগে দিয়ে দিই তাহলে মশলার ঘ্রাণটা কেমন জানি ভাজা ভাজা বেশি হয়ে যায়, ভালো লাগে না। তো এখানে যে নুডলসটা রান্না করতেছি একদম ভাজা ভাজা করে নেব। কিন্তু অনেক সময় সুফি নুডলসও রান্না করি, আমার ছেলের পছন্দের সুফি নুডলস। আর যখন নুডলস রান্না করি আমি একটু বেশি সিদ্ধ করে নিই, কারণ বেশি সিদ্ধ করলে নুডলসটা একটু সুশি সুশি ভাব থাকে, ভালো লাগে। আর যদি একদম কম সিদ্ধ করে তাহলে কিন্তু নুডলসটা ভালো লাগে না খেতে, কেমন যেন শক্ত হয়ে যায় ঠান্ডা হলে। তা আমার নুডলস রান্না হয়ে গেছে, নামানোর আগে ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দিয়ে নামিয়ে নিয়ে এসেছি। এখন ঘরে চলে এসেছি। আমার ভাইয়া এবং আপুমনিরা দিদিমণিরা যারা ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা কন্টিনিউ করবেন। অনেকে আছেন একটা কমেন্ট করে একদম বিদায় হয়ে চলে যান, যাই হোক যার ভালোবাসা যেরকম সেরকমই দিবে। তো আমি এখানে পরের দিন, এটা হলো পরের দিন সকাল 10টা বাজে ভিডিও করেছি, আমার ছেলের স্কুলে এসেছি। আজকে পিঠা উৎসবের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এই যে পিঠা উৎসব তো শুরু হয়ে গেছে, আমিও চলে এসেছি 10টা বাজে। তো এর আমার ছেলের স্কুলের নাম হলো Apollo international School, আর এটা হলো অ্যাপোলো ইনহেরিট কোচিং সেন্টার। এখানে বাংলা মাধ্যম ও ইংলিশ ভার্সন প্লে থেকে ক্লাস 10 পর্যন্ত পড়ানো হয়, ভর্তি করানো হয়। এখানে পড়াতেও পারবে, কোচিং করাতেও পারবে, যার যেরকম ভালো লাগে সেরকমই। অনেকে আছে কোচিংয়ে দেওয়া লাগে না, তো যার কোচিংয়ে দেওয়া লাগে সেখানে কোচিংও দিতে পারবে, এখানে কোচিং সেন্টারও আছে। তো আমি গেট দিয়ে একদম ভিতরে ঢুকতেছি, পাশে দেখতে পাচ্ছেন এখানে বাফা পিঠা আর হইলো এই যে চিতই পিঠা। তো শীতের পিঠা, একদম শীতের যে পিঠা সেটাই একদম মেন গেটে আছে, একদম শীতের শুরুতে পিঠার আগমন। তো শীতটা এখন প্রায় শেষ হয়ে গেছে, পিঠার উৎসবও শেষ হয়ে গেছে। এই ভিডিওটা করা ছিল, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো অ্যাপোলো ইন্টারন্যাশনাল স্কুলের সার্ভিস কিন্তু অনেক ভালো হয়, স্যার তারপরে মিস, ওনাদের কথা অনেক ভালো লেগেছে আমার, কারণ আমার পরিচিত এই স্কুলটা আগ থেকে। আমি আমার ছেলেকে একদম ফার্স্ট এই স্কুলে আমি ভর্তি করেছি যখন আমার ছেলের বয়স 4 বছর ছিল, 2017 সালে। তো কিছু সময়ের কারণে পরিবর্তন হয় অনেক কিছু। তো আমার ছেলেকে আমি মাদ্রাসা দিয়েছি আমার হাজব্যান্ডের পছন্দ মতো। তো যাই হোক, সেটা তো অনেকেই জানেন, আমার ছেলে কিন্তু পড়ে না বিদা আবার এই স্কুলে নিয়ে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের পিঠা আছে, তারপরে এখানে দেখাইলাম একটু আগে ডোনার আছে, চিকেন রোল, যার যেরকম ভালো লাগে সেই রকম নিয়ে খাইতেছে। আমার ছেলেও আছে পাশে। আর এখানে এই যে চিতই পিঠা, তারপরে তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজু আছে, তালের বড়া। তো পেঁয়াজু তালের বড়া এটা কিন্তু আমার পছন্দ, কিন্তু পিঠাগুলো ঠান্ডা তাই নিলাম না। এখানে থেকে আমি অন্য স্টলে যাইতেছি। তো আমার ছেলে তো ঘুরে ফিরে দেখতেছে। আর এই যে এখানে আমার খুব পছন্দের একটা পিঠা, সেটা হলো আমার চিতই পিঠা, ভিজানো যে চিতই পিঠাটা আমার খুব পছন্দ, কিন্তু আমি এখান থেকে খাবো না। যাই হোক, তো যার মন চায়, যার রুচি নেয়, যার ভালো লাগে এবং সে খায়। তা আমি এখান থেকে সব খাবার খাবো না, কিছু কিছু খাবার কিন্তু পছন্দ করে খাওয়া। এখানে যার মন চায় সে মেহেন্দি লাগায় আর কি। তো আমি ক্লাসের ভিতরে ঢুকেছি, আমার ছেলে চটপটি নিচে চটপটি খাবে। তো সে এত বাইরে মানুষের সামনে সে খাবে না, সে আমাকে বলছে আমাকে প্লে ক্লাসের ভিতরে ঢুকিয়ে বসে দিয়ে আসেন। তো ওকে আমি ক্লাসের ভিতরে বসে দিয়ে ও চটপটি খাইতেছে, আর আমি এখানে আবার দাঁড়িয়ে ভিডিও করতেছি। অনেকে খাইতেছে। তো ওদের মিস যে প্লে ক্লাসের যে মিস আগে থেকে পরিচয়, উনি আবার আমাকে বলছে মিরাজ আম্মু নেন চটপটি খান। তো আমি বলছি না আপা আমি খাবো না। তো আমার ছেলে খেয়ে একদম বাইরে চলে এসেছে। আর বাইরের ভিউটা এই যেরকম। আবার এখন আমরা বাসার দিকে রওনা হব, কারণ কিছুক্ষণ সময় স্কুলে কাটিয়েছি। পিঠা উৎসব কেমন হয়েছে জানাবেন। আমার ছেলে তো মহা খুশি, মহা খুশি, ও ভীষণ খুশি হয়েছে। যাই হোক, রান্না বান্না করতে হবে, বাসায় চলে যাবো এখন। এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।